বিধ্বস্ত অবস্থা, পেরে উঠছি না। কাজে বসে পড়েছি, সেই একই গরম মনে হচ্ছে না ফিরে আসছে আবার। কী করে কাজ করবো বুঝতে পারছি না। চোখের সমস্যা হচ্ছে বড্ড বেশি। আর আমি যে কাজগুলো ধরেছি এখনকার দিনে ভাবাই যায় না। মানে আমি প্রথম যে কাজটা ধরেছি, মানে একটা জমি বিক্রি, মানে বিক্রির কাজ, তা বিক্রি করছে, ওয়ারিশান হচ্ছে 65 জন। ভাবা যায়? মানে একটা সম্পত্তিতে এখনও পর্যন্ত 65 জনের ভাগ আছে। 65 জন যদি জয়েন্ট ফ্যামিলিতে থাকে, মানে এখনকার দিনে খুবই মানে দেখাই যায় না এরকম ব্যাপার। কাজগুলো আজকে আর কালকে পুরো মাথা খারাপ হয়ে যাবে কাজগুলো করতে, গোছাতে। তাই খুব সাবধানে করছি যাতে বেশি কারেকশান না হয়। বেশি কারেকশান হলে আবার প্রবলেম। কারণ হচ্ছে যে মানে দলিলের কাজ হলে তো পেজের উপরে মাথায় মাথায় সই করতেও লাগে, যারা কেনা বেচা করে সব সই করতে লাগে। তো ভাবো 65 জনের নাম উপরে সই করবে, একটা ডেমি পেজে 65 জন সই করবে, আবার বয়স্ক থাকলে টিপ ছাপ মারে। সেই জায়গাটা আমাকে করে তারপর সাজাতে হবে। মা ভেবে এই কাজটা যেদিন দিয়ে আমাকে বলেছে, আমার ভেবে ভেবেই মাথা খারাপ হয়ে যাচ্ছে। তার মধ্যে যদি গরমটা না থাকতো এত অসুবিধা হয় না। সূর্য ওই বাইরে রয়েছে, আর একটা ওখানে একটা খাটে চাদর দিয়ে দিত। সকালে ভাবলো বৃষ্টি পড়ছে তাহলে দিতে লাগবে না, আর দিয়ে গেল না, ও কাজে বেরিয়ে গেছে। ব্যাস রোদ্দুর দেখো পুরো তাপটা ঘরে আসছে। কাজ করতে করতে একটু তোমাদের সাথে গল্প করে নিলাম। চলো টাটা, আবার কাজ করি।